বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না, তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে, কোথায় আছে তারা, কিভাবে আছে? আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। জন্মে মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি, আমার আমরা জন্মেছি একবার, মরবো একবার। ভয় দেখাবেন না। ছাত্রছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস।
সরকারের বোধোদয় হবে এবং সংশ্লিষ্ট যারা দায়িত্ববান যারা আছেন তাদের মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা তাদের এই মিথ্যা প্রচারণা থেকে সরিয়ে এসে তারা যে সঠিক যেটি সেটিকে সামনে নিয়ে এসে এই বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিয়ে ছাত্রদের শিক্ষা ব্যবস্থাকে সঠিক পথে পরিচালিত করার জন্য তারা তাদের যে দায়িত্ব সেটি তারা পালন করবেন। শিক্ষকরা প্রতিবাদ করতে পারে, শিক্ষকদের অন্য কিছু করার কিন্তু কিছু নাই, কারো হাতে অস্ত্র নাই, কারো হাতে লাঠি নাই, কিছু নাই, লিখতে পারে, বলতে পারে। আমি শুধু লাস্ট একটা কথা বলে বিদায় নেব, সেটি হচ্ছে আজকে আপনারা দেখছেন এখানে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। আমাকে অনেকেই জানতে চেয়েছিল যখন আমি এখানে আসি যে শিক্ষক নেটওয়ার্কটা কি, এর কমিটি কারা, কে নেতৃত্ব দেয়, আপনি কোন পদে আছেন। আমি বলেছি এখানে কেউ নেতৃত্ব দেয় না, সবাই এই নেটওয়ার্কের সদস্য। এখানে কোনো নেতৃত্ব নাই, এখানে কোনো পদ পদবি নাই, এখানে কোনো কমিটি নাই, সবাই ছাত্র, শিক্ষক এবং দেশের যে জাতীয় ইস্যু, যে অন্যায় অত্যাচারের ইস্যু, তার প্রতিবাদ করাই হচ্ছে এই নেটওয়ার্কের কাজ। এর পিছনে কোনো রাজনীতি নাই।
আমরা আসলে অনুভূতি শূন্য হয়ে গেছি, কাজেই অনুভূতি জানানোর আসলে কিছু নেই। আমি ছোটবেলা থেকে একটি মুক্তিযোদ্ধা পরিবারে বড় হয়েছি এবং মুক্তিযুদ্ধের নানান গল্প শুনেছি। আমার মনে হচ্ছে যে সেই গল্পগুলো এখন জান্তব হয়ে উঠছে। সবাই যেই পরিমাণের ভীতির মধ্যে বসবাস করছে আমাদের শিক্ষার্থীরা, কাদের কখন কোথা থেকে ধরে নিয়ে যাওয়া হয়, সেখানে নেবার পরে যেই পরিমাণে নির্যাতনের ভাষ্য আমরা দেখেছি, চিত্র আমরা দেখেছি, সেগুলো আসলে ভয়ের পরিস্থিতির বলাটাও হয়তো বা অনেক কম বলা হয়। এবং আমাদের পরিচিত জন, আমাদেরই বন্ধু সাংবাদিক, তারা নিহত হয়েছেন। প্রিয় তিনি সায়েন্স ল্যাবে ছিলেন, আলোকচিত্র হিসেবে সংবাদ সংগ্রহ করছিলেন, ঠিক তখনই তাকে পুলিশ গুলি করেছে, তার মাথায় গুলি লাগে এবং সেখানে আমাদের বন্ধুরাও তার সঙ্গে ছিলেন, তিনি পড়ে যান, তার লাশ সেখানে পড়েছিল, পুলিশ সেই লাশটাকে সংগ্রহ করতে পর্যন্ত দেয়নি। কাজেই আমি জানি না যে এটা আসলে এই অনুভূতিটা আমরা কি ভাষায় প্রকাশ করব, এবং ভাষা আসলে এখানে ব্যর্থ হয়ে যায়। কাজেই আমরা ভাষায় সেই অনুভূতিগুলো প্রকাশ করব না। আমাদের মনে শুধুমাত্র ক্ষোভ এবং শোক নেমে আসে এবং সেই শোক থেকে আমরা শক্তি সংগ্রহ করি এই প্রতিবাদগুলো জানানোর, কারণ কোনোভাবেই আমরা এটাকে হতে দিতে পারি না। এটা প্রতিরোধ করার যেই উদ্যোগ আমাদের শিক্ষার্থীরা গ্রহণ করেছে এবং তার সঙ্গে জনতারা যোগ দিয়েছেন, এটি আসলে দীর্ঘ সময়ের এই অত্যাচার জুলুমেরই একটা রূপ। এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে কিভাবে আমাদের বিভিন্ন সমাজের বিভিন্ন পরিসরের নানান মানুষজনদেরকে এভাবে যে মারা যায়, মেরে ফেলা যায়, ধরে নিয়ে যাওয়া যায়, গুম করে নেওয়া যায়, সেটাকে একেবারেই স্বাভাবিকীকরণ করা হয়েছে। সেই স্বাভাবিকীকরণের বিরুদ্ধে যে আওয়াজটা উঠেছে সেই আওয়াজের সঙ্গে আমরা সামিল বড়জোর হতে পারি। সেই জায়গা থেকে আমাদের আজকে এখানে সমবেত হওয়া। আপনারা যারা সবাই এখানে আমাদের সঙ্গে সমবেত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং এই প্রতিরোধের স্পর্ধা আপনারা সবাই অন্তরে ধারণ করবেন এবং লালন করবেন এবং এটি আসলে আমাদের একটি দীর্ঘ সংগ্রামের অংশ হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ।
শুভেচ্ছা তো জানাতে পারছি না, শুভ কোনো কিছুই হচ্ছে না চারপাশে। স্মার্ট বাংলাদেশের কথা বলা হয় এই জেনারেশনকে, যে স্মার্ট বাংলাদেশ। আমি সবাইকে জিজ্ঞেস করবো যে আসলে স্মার্ট শব্দটার মানে কি? স্মার্ট যন্ত্র হলে, স্মার্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে হলে, স্মার্ট ডিজিটাল অনেক উন্নতি হলে কি আসলে দেশ স্মার্ট হয়? স্মার্ট হচ্ছে মানুষ যখন যুক্তি দিয়ে কথা বলে, মানুষ যখন বুদ্ধি দিয়ে কথা বলে, এই সময়ের মানুষ যখন সময়ের কথা বলে, সেটা হচ্ছে আসল স্মার্টনেস। তো আপনি স্মার্ট সরকারকে বলছি স্মার্ট বাংলাদেশ করতে চাইলেন, কিন্তু যৌক্তিক কথা শুনতে পারবেন না, এই জেনারেশনের যৌক্তিক দাবি মানতে পারবেন না, অদ্ভুত অদ্ভুত কথা বলবেন, আমরা এই দুঃখের মধ্যেও হেসে ফেলি। আপনি একবার ইন্টারনেট বন্ধ করে দিচ্ছেন, আরেকবার বলছেন এমনি এমনি বন্ধ হয়ে গেছে, একবার বলছেন আহ ডেটা সেন্টারের ক্ষতি হয়ে গেছে। এইসব অদ্ভুত কথা তা আসলে ঠিক স্মার্ট হয় না। তো স্মার্ট জেনারেশনের সাথে ডিল করতে হলে নিজেদেরকে স্মার্ট হতে হবে। লিডাররা যদি এত বোকা বোকা কথা বলে এবং বোকা যদি ভয়ঙ্কর হয়, এই দুটোর কম্বিনেশন মারাত্মক। তো সবাইকে বলবো যে একটু চিন্তা করেন, হ্যাঁ, যে বোকা বোকা যা বুঝাবে আমরা তাই বুঝবো, কেউ তা বুঝছি না। আপনি কয়েকজন ছাত্র সমন্বয়ক যারা আন্দোলনের জন্য দাবি জানাচ্ছিলেন, আপনি সেই দাবি মেনে নিলেন, অথচ তাদেরকে উঠাই নিয়ে গেলেন। আপনি বাইরে বোঝাতে চাচ্ছেন যে সবকিছু একে একে ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু রাতের অন্ধকার আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, কি প্রচন্ড আতঙ্ক। ভয় আমারও লাগে, আমিও মানুষ, আমারও ভয় লাগে, আমারও পরিবার আছে, পরিবারের মানুষ ভয় করে। কিন্তু আমি যখন ওই স্ক্রল করে করে বাচ্চাদের ভিডিওগুলো দেখি না, ওদের চোখের যে আগুন আমি দেখি, আমার সব ভয় চলে যায়। আমি সবাইকে বলবো প্রত্যেক দিন কোনোভাবে বিশ বিশ মিনিট করে ওই ভিডিওগুলো দেখবেন, আপনাদের সব ভয় চলে যাবে। ওরা আমাদেরকে সাহস শিখিয়ে দিয়ে গেছে, এটা যদি আমরা ধরে না রাখতে পারি আমাদের ভীষণ বড় অন্যায় হবে। ওরাই সামনে সবকিছু করে দিয়ে গেল, আমাদের তো অন্তত পিছনে এসে দাঁড়ানো দরকার। দাঁড়ান সাংবাদিক ভাইয়েরা, ইনস্টিটিউটের থেকে মানুষ অনেক বড়, হ্যাঁ, সংবাদ মাধ্যমের থেকে আপনার আপনার মনুষ্যত্ব অনেক বড়। আপনি অনেক, আপনারা প্রত্যেকে, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা শিক্ষক, যে যে প্রফেশন আছেন, যারা সাংবাদিক, অনেক মহৎ একটা প্রফেশন আছেন। কারোর লেজুর বৃত্তি গোলামি করেন না, নিজের কাছে পরে খারাপ লাগবে। ধন্যবাদ।